আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহুল চলে আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আপনাদেরকে একটু কিছু মাছ দেখাই, যে মাছগুলা কিছুক্ষণ আগেই ধরা হয়েছে এবং বলে রাখা ভালো, আজকে যে সুন্দর রোদ, এর রোদটা উপভোগ না করলেই নয়, কারণ বেশ কিছুদিন ধরে কোনো ধরনের সূর্য দেখা পাওয়া যাচ্ছিল না। সেই জায়গা থেকে আজকে সুন্দর ঝলমলে রোদ। তো আপনাদের কিছু মাছ দেখাই। হ্যাঁ, আমার পার্কের জন্য কিছু মাছ রেডি করা হয়েছে, এগুলা পার্কে চলে যাবে, বিভিন্ন দর্শনার্থী দেখে মজা পাবে। আর এদিকে গাড়ি লোড চলছে। আমাদের অক্সিজেনের গাড়ি, এর ভিতরে যে মাছগুলা শীত হয়ে আছে এগুলা কিছুক্ষণ পরে সুস্থ হয়ে যাবে অক্সিজেনের।
আঠাশ পাঁচ, আঠাশ পাঁচ, আঠাশ পাঁচ, আঠাশ এক, আঠাশ এক, আঠাশ এক, আঠাশ এক ছিল।
নৌকায় করে মাছ আনা হয়েছে, দেখুন কত বড় বড় মাছ, যে মাছগুলো দেখলে মনটা এমনি ভালো হয়ে যায়। সুভাষ, ওই মাছগুলা কি এসছে নাকি সেই মাছই এগুলা?
টাকা টাকা মার এসব মাছ দেখলে বল পাবি।
তুমি তুমি যে অরিজিনাল যে লোক।
জাল, পানি, মাছ, এটাই আমাদের জীবন, এটাই আমাদের জীবন।
সাতশো।
তো ভিউয়ার্স, সংক্ষিপ্ত আকারে কিছু মাছ দেখালাম আপনাদেরকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।